আলো তো সত্যি সত্যি বিপদকে মোকাবেলা করার জন্য প্রতিজ্ঞা করে নিল, কিন্তু ওই প্রজাটা তো বলছিল যে আজকাল রাজ্যে নাকি কোনো অশুভ শক্তির ছায়া পড়েছে, আর অশুভ শক্তির কথা শুনলেই তো আমার বড্ড ভয় করে। আর তাছাড়া এতদিন তো এই রাজ্যে কোনো অশুভ শক্তির ছায়া পড়েনি, তাহলে হঠাৎ করে এখন কেন এইভাবে এই রাজ্যের উপর অশুভ শক্তির ছায়া পড়লো? তাহলে কি ওই কালকোকরার জাদু সম্রাট? হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। আমার তো এখন সত্যি সত্যি মনে হচ্ছে যে ওরা আলোকে আজকাল রাজ্য থেকে নিয়ে যেতে পারেনি।
আলো সেই বাঁশির সুর শুনেও নিজেকে স্থির করে ফেলে, কিছুতেই সে ঘরের বাইরে বের হয় না। না না, আজ আমি কিছুতে এই কক্ষের বাইরে বের হব না, কারণ আমি বুঝতে পারছি যে আমি নিশ্চয়ই কোনো মায়া জড়িয়ে যাচ্ছি, আর এই মায়া নিশ্চয়ই কেউ আমাকে বিপদে ফেলার জন্যই করছে, আর আমি জেনে শুনে কিছুতেই সেই মায়া ভুলবো না। আচ্ছা, এই আশকাপ রাজ্যে এমন বিপদের সাথে এই বাঁশির সুরের কোনো সম্পর্ক নেই তো? কারণ যতদিন ধরে এই আশকাপ রাজ্যে এমন বিপদ নেমে এসেছে, ঠিক ততদিন ধরে আমার সাথে বিভিন্ন রকম অদ্ভুত সব ঘটনা ঘটেই চলেছে। হ্যাঁ হ্যাঁ, হয়তো আমার ভাবনাটাই সঠিক, নিশ্চয়ই এই দুয়ের মধ্যে কোনো না কোনো সম্পর্ক আছে। না না, কিছুতেই আমি সহ্য করতে পারছি না, আর তাই এই বাঁশির সুরে আমার মন যতই উতলা হোক না কেন, আমি কিছুতেই রাজপ্রাসাদ থেকে এক পাও বের হব না। আর আমার তো বারবার মনে হচ্ছে যে আমার জন্যেই হয়তো এই গোটা আশকাপ রাজ্য বিপদে পড়েছে, আমার জন্যই হয়তো এসব মানুষের প্রাণ চলে যেতে শুরু করেছে। আর আমি চাই না যে অকারণে এই রাজ্যের মানুষগুলো আমার জন্য কোনো ক্ষতি হয়ে যাক। না না, এখন আমাকে আমাকে সাবধানে থেকে এই রাজ্যের বিপদকে মোকাবেলা করতেই হবে। আলো যখন বাঁশির সুর শুনেও রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে না যায়, তখন হঠাৎ করে বাঁশির সুর যেন থেমে যায়। এই তো বাঁশির সুরটা আবারও থেমে গেছে, তার মানে আমি রাজপ্রাসাদের বাইরে বের হইনি দেখেই হয়তো বা বাঁশির সুরটা এভাবে থেমে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটাই হবে। যাই হোক, এভাবে আমাকে প্রতিটা বিপদে নিজেকে স্থির রাখতে হবে আর এগিয়ে যেতে হবে। আর কাল সকাল সকাল আমি রাজ্যে বের হব, আর প্রজাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব যে আসলে কি কি ঘটেছে এই রাজ্যে, আর তারপরই আমি এই বিপদকে মোকাবেলা করার জন্য পদক্ষেপ নেব। সকাল হয়ে যায়, আর সকাল সকাল আলো রাজ্যে বেরিয়ে পড়ে রাজ্যের খোঁজ নেওয়ার জন্য। সেখানে প্রহরী আর হলুদ পাখিও আলোর সাথেই ছিল, আর সেখানে রাজ্যের বেশ কিছু প্রজাও ছিল।
দেখুন, আমি জানি আপনারা রাজ্যের সবাই কেউ ভালো নেই, কারণ সবাই সবার প্রিয়জনকে হারিয়ে খুব কষ্টে আছেন। কিন্তু তারপরও আমি আপনাদেরকে বলবো যে আপনারা এতটা ভেঙে পড়বেন না, দয়া করে আপনারা নিজেদেরকে শক্ত করুন আর আমাকে আপনারা সহযোগিতা করুন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া যে আমি কিছুতেই সফল হতে পারবো না।
রানীমা, আপনি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এত কিছু করতে চাইছেন, আর আমরা আপনার পাশে থাকব না, এটা কি হইতে পারে? আপনি চাইলে আমরা সব সময় আপনার পাশে থাকব।
আমি জানতাম আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। এখন আপনারা আমাকে বলুন, আপনারা বলেছিলেন না রাজ্যের জঙ্গলে নাকি এই রাজ্যের কেউ একজন কোনো এক হিংস্র পশুকে দেখেছিলেন? আমাকে কি কেউ সঠিকভাবে সেই তথ্যটা দিতে পারবেন?
রানীমা, সেটা বলে আর কি হইব কন? মহারাজ তো নিজেই রাজ্যের প্রহরীদের দিয়ে তল্লাশি অভিযান চালাইছিলেন, কিন্তু তখন তো আমাদের দেখা সেই প্রাণীটার দেখা মিলেনি। আর আমাদের তো মনে হয় ওইটা হয়তোবা আমাদের চোখের দেখার ভুল ছিল। আমরা তো মনে হয় আমাদের রাজ্যের উপর কোনো অশুভ শক্তির প্রভাব পড়েছে।
শুনুন, রাজ্যে অশুভ শক্তির প্রভাব পড়তেই পারে, আবার এমনও তো হতে পারে যে সত্যি কোনো হিংস্র জন্তুর আবির্ভাব ঘটেছে। আর মহারাজ যখন তল্লাশি অভিযান চালিয়েছিল তখন হয়তোবা ওই হিংস্র প্রাণীটি আত্মগোপন করেছিল, হয়তোবা কোনোভাবে সে প্রহরীদের চোখের আড়ালে চলে গিয়েছিল। আর যখন কেউ একজন ওই হিংস্র প্রাণীকে দেখেছে তখন আমার মনে হয় সেটা শুধুমাত্র চোখের ভুল হতে পারে না। আর যদিও সেটা হয়ে থাকে তাহলে তো আমরা নিশ্চিত হয়ে যাব যে শুধুমাত্র অশুভ শক্তির কারণেই আমাদের রাজ্যে এরকম বিপদ হচ্ছে।
হয় হয় রানীমা, আপনি ঠিকই কইছেন, আমরা তো এমনটা ভাইবা দেখি নাই।
হ্যাঁ, এখন তুমি বলো, ওই জঙ্গলে যে পশুটিকে দেখেছিলে ওই পশুটি দেখতে কেমন ছিল?
রানীমা, আমি ওই জঙ্গলে কাঠ কেটে আমার সংসার চালাই। প্রতিদিনের মতো ওই দিনও আমি জঙ্গলে কাঠ কাটছিলাম। কাঠ কাটতে কাটতে বেশ রাত হইয়া গেছিল। তখনই আমি কাঠগুলো গুছিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা দিয়েছিলাম। তখনই হঠাৎ করে দেখলাম যে এক বিশাল দেহের অধিকারী একটা প্রাণী, যার পুরো শরীরে বড় বড় লোম দিয়ে আবৃত, আর তার শরীর কালো বর্ণের। দেখে মনে হয় যে এক বিশাল আকৃতির বন্য প্রাণী। সে আমার সামনে দিয়ে হেঁটে জঙ্গলের মধ্যে চলে গেল। ভাগ্যিস ওই প্রাণীটা আমাকে তখন খেয়াল করেনি। যদি সে আমাকে দেখত তাহলে তো সেই দিনই সে আমারে হত্যা করে ফেলতো। পরে আমি আর একটুও অপেক্ষা না করে বাড়ি ফিরে এসেছিলাম। আর শুধুমাত্র আমি নয়, এই রাজ্যের আরও কয়েকজন নাকি ওই প্রাণীটিকে দেখেছিল। আর তাই তো আমি ভোলা কাঠুরিয়াকেও জঙ্গলের ভেতরে যেতে নিষেধ করেছিলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনল না, জঙ্গলের ভেতরে চলে গেল। আর তারপর থেকে তো আর সে ফিরে এলো না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আমার তো মনে হয় আপনাদের চোখে দেখা ভুল নয়, হতে পারে এটাই হয়তো সত্যি। শুনুন, আমি রাজপ্রাসাদে ফিরে গিয়ে মহারাজের সাথে কথা বলে পদক্ষেপ নিতে চাই। আর কাল আমি নিজেই ওই জঙ্গলের ওদিকটাতে যেতে চাই। আর আগামী কাল পর্যন্ত আমরা কেউই নিজেদের বাড়ি থেকে খুব প্রয়োজন না হলে বের হব না। আর জঙ্গলের ওইদিকে কেউ ভুলেও যাবেন না আপনারা।
ঠিক আছে মহারানী, তাই হইব।
ওদিকে রাজা আলোর জন্য রাজপ্রাসাদে অপেক্ষা করতে থাকে।
আলো সেই সকাল সকাল দুজন প্রহরী আর হলুদ পাখিকে সাথে করে রাজ্যে বেরিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তো সে ফিরে এলো না। এখন তো আমার খুব চিন্তা হচ্ছে ওকে নিয়ে। আলো তো এখনো সঠিকভাবে জানে না যে কিভাবে রাজ্যে পরিচালনা করতে হয়, আর তারপরও আবার রাজ্যের এত বড় বিপদ, কি করে যে ও এসব কিছু সামলাবে কে জানে। আমি আলোকে এত করে বললাম যে আমি তোমার সাথে যাব, কিন্তু সে আমার কোনো কথাই শুনল না। সে বারবার বলল যে সে নাকি একাই এই বিপদকে মোকাবেলা করতে চায়, কিন্তু এই আশকাফ রাজ্যের এত বড় বিপদ ও একা কি করে সামলাবে? না না, আমার তো এখন অনেক বেশি চিন্তা হচ্ছে। এমনিতেই রাজ্যের মানুষেরা একে একে হারিয়ে যেতে শুরু করেছে, আর আমার আলোটা তো রাজ্যের ভেতরে গিয়েছে। এখন জানি না আলোর আবার কোন বিপদ হয়ে যায়। ওকে বললাম তুমি কিছু সংখ্যক প্রহরী বাড়িয়ে নিয়ে যাও, কিন্তু কে শোনে কার কথা। বলল তার নাকি দুজন প্রহরী হলেই চলবে। জানি না মেয়েটা কি করতে চাইছে, তবে আজ ফিরে আসুক, তারপর ওর আর কোনো কথাই আমি শুনবো না। এরপর থেকে ও যেখানে যাবে আমি ওর সাথে সেখানে যাব। আর তাছাড়া ও আজ ফিরলে রাজ্য কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে রাজ্যের বিপদ মোকাবেলা করতে হয়, কিভাবে শত্রুদেরকে দমন করতে হয়, এসব বিষয়ে ওকে প্রশিক্ষণ দিতে হবে। কিন্তু এতটা সময় পার হয়ে যাচ্ছে, ও যে কেন ফিরে আসছে না সেটাই তো বুঝতে পারছি না। আমি কি তাহলে প্রহরীদেরকে নিয়ে একটু এগিয়ে দেখব, নাকি আরও কিছুটা সময় অপেক্ষা করব?
ওদিকে জাদু সম্রাট তার শক্তির সাহায্যে আলোর গতিবিধি সব জানতে পারে।
এ কি, আলো তো দেখি বেশ মহা বিপদে পড়ে গেছে। কিন্তু হঠাৎ করে আশকাফ রাজ্যে এমন বিপদের সৃষ্টি করছে কে? আমি তো এখন পর্যন্ত এতটা দিন ধরে এত চেষ্টা করলাম, কিন্তু এখন পর্যন্ত তো ওই আশকাফ রাজ্যে আমার কোনো শক্তি প্রয়োগ করতে পারলাম না। যতবার চেষ্টা করেছি বারবারই ব্যর্থ হয়েছি, কারণ ওই আশকাফ রাজ্যের রাজা প্রতাপ সিংহ তার পুরো রাজ্যটাকে এমন ভাবে সুরক্ষিত করে রেখেছে যে বাইরে থেকে কোনো অশুভ শক্তি প্রয়োগ করতে পারবে না। তাহলে হঠাৎ করে ওই আশকাফ রাজ্যে এমন বিপদ কে ঘটাচ্ছে? ওই রাজ্যের ভেতরে কোনো অশুভ শক্তি নাকি বাইরের কেউ? কিন্তু রাজ্যের ভেতরে তো প্রতাপ সিংহের কোনো শত্রুই নেই যে রাজার ক্ষতি করবে। তাহলে নিশ্চয়ই বাইরে থেকে কেউ কলকাঠি নাড়ছে। আর যদি সেটাই হয় তাহলে যে এমনটা করছে সে তো তাহলে অনেক ক্ষমতাশীল, আমার থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। না না, যে করেই হোক এখন আমাকে সঠিক তথ্যটা খুঁজে বের করতে হবে।
আর যদি সত্য এমন কোনো শক্তিশালী কাউকে খুঁজে পেয়ে যায়, তাহলে তার সাথে হাত মিলিয়ে আমাকে আলোকে ধরতে হবে। কারণ যে করে হোক আমাকে আলোকে কবজা করতে হবে। আর কাল গোখরা নিজের স্বার্থের জন্য আমার কাছ থেকে সরে গিয়ে থাকলে ও বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর ওকে আমি উচিত শিক্ষা দেব। আর ও তখন বুঝবে যে জাদু সম্রাটের সাথে বেইমানি করার ফল কি হতে পারে।
এ কথা বলে জাদু সম্রাট আলোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।